আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ধোবাউড়া সদর ইউনিয়নের পঞ্চনন্দপুর গ্রাম থেকে। আজ আমি পঞ্চনন্দপুর গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো, নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো পঞ্চনন্দপুর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। সো বন্ধুরা, আমার সাথে ঘুরতে থাকুন এবং দেখতে থাকুন পঞ্চনন্দপুর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য।
ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলা সদর থেকে প্রায় হাফ কিলোমিটারের চাইতে কম পূর্ব দিকে অবস্থিত সবুজ ধান ক্ষেত এবং প্রকৃতি ঘেরা এই গ্রামের নাম হচ্ছে পঞ্চনন্দপুর। পঞ্চনন্দপুর গ্রামটি শুনলেই মনে হয় এই গ্রামের আদি নিবাস যারা ছিলেন তারা সম্ভবত হিন্দু ধর্মাবলম্বী ছিলেন, কারণ এখানে যে নামটা উল্লেখ রয়েছে পঞ্চনন্দ, এটা হিন্দু ধর্মের সাথে মিল রেখেই হচ্ছে এই গ্রামের নামকরণ করা হয়েছে। কংসের উত্তর পারে একসময় হিন্দু, হাজং এবং গারো আদিবাসীদের বসবাস ছিল বেশি। কৃষিজীবীরাই কৃষি প্রধান এই গ্রামের মূল বাসিন্দা। এই এলাকার প্রধান ফসল হচ্ছে ধান। ধানের পাশাপাশি আরও রকমারি শাকসবজি এবং ফলের চাষ হয়ে থাকে এই গ্রামে। ধোবাউড়া ইউনিয়নের ছাব্বিশটি গ্রামের মধ্যে এই পঞ্চনন্দপুর গ্রাম হচ্ছে একটি গ্রাম। Bangladesh এ অধিকাংশ স্থান জুড়ে আছে বাংলাদেশের গ্রামগুলো। গ্রামকে ভিত্তি করে এদেশের অস্তিত্ব গড়ে উঠেছে। নদীমাতৃক কৃষিপ্রধান Bangladesh এখনও গ্রামের উপর নির্ভরশীল। একসময় গ্রামের কৃষকদের উৎপাদিত পাটই ছিল Bangladesh এর প্রধান রপ্তানি দ্রব্য। ছায়া ডাকা, পাখি ডাকা, সবুজ শ্যামল গ্রামগুলো যেন প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। ফুলে ফলে ফসলে এক একটি গ্রাম যেন এক একটি রূপের খনি। অধিকাংশ গ্রামের ঘরবাড়ি বৃক্ষলতায় ঘেরা। প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে কম বেশি ফলদ বৃক্ষ। বাড়ির পাশে এই সবুজ ফসলের মাঠ, গ্রামের প্রান্ত দিয়ে বয়ে চলেছে নদী কিংবা খাল। বিলে জিলে ফুটে থাকা নানা রঙের শাপলা, বাহারি পদ্ম ফুল। খালে বিলে নদীতে চলে ছোট বড় অসংখ্য নৌকা। নিচু এলাকাতে এখনও নৌকাই হলো প্রধান বাহন। গ্রামের অধিকাংশ রাস্তা কাঁচা, পাকা রাস্তাও আছে, তবে প্রয়োজনের তুলনায় খুবই অল্প। ইদানিং গ্রামের যোগাযোগ ব্যবস্থা আগের চেয়ে উন্নত হয়েছে। ঘরবাড়ি সহ চারপাশের পরিবেশ উন্নয়ন ঘটেছে। গ্রামে দরিদ্র হার কমতে শুরু করেছে। তবে এখনও গ্রামে অসংখ্য দরিদ্র মানুষ বসবাস করে, যারা প্রতিনিয়ত পুষ্টিহীনতা এবং খাদ্য এবং উন্নত বাসস্থানের অভাবে ভুগছে। গ্রামে প্রতিটি ঘরেই শিক্ষার হার কম থাকলেও বর্তমানে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা পড়াশোনার প্রতি আগ্রহী হয়ে উঠেছে। ফলে গ্রামের স্কুলগুলোতে এবং মাদ্রাসাগুলোতে ছাত্রছাত্রীতে পরিপূর্ণ হয়ে উঠেছে। গ্রামের মানুষের চিকিৎসার জন্য প্রত্যন্ত অঞ্চলে কমিউনিটি ক্লিনিক এবং হাসপাতাল স্থাপন করা হয়েছে, যদিও বা এগুলা থেকে পর্যাপ্ত স্বাস্থ্য ব্যবস্থা মানুষ পাচ্ছে না। হাসপাতালে পর্যাপ্ত স্বাস্থ্য ব্যবস্থা আছে উপজেলা হাসপাতালে। ধোবাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পাশেই হচ্ছে এই পঞ্চনন্দপুর গ্রাম। তাই পঞ্চনন্দপুর গ্রামের মানুষ হচ্ছে ধোবাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে স্বাস্থ্য সুবিধা নিতে পারে।
ফলে গ্রামের এখন শিশু মৃত্যু হার কমতে শুরু করেছে। দেশের সব অঞ্চলে না হলে অধিকাংশ অঞ্চলে এখন বিদ্যুৎ পৌঁছে গেছে। কোনো কোনো অঞ্চলে গ্রামের মানুষ গ্যাসের চুলায় রান্না করছে। শহরের তুলনায় বাংলাদেশের গ্রামগুলো পিছিয়ে থাকলেও আগের তুলনায় বর্তমানে বাংলাদেশের গ্রামগুলো ধীরে ধীরে উন্নতির দিকে ধাবিত হচ্ছে। আমি এখন যে গ্রামে আছি সেই গ্রামের নাম হচ্ছে পঞ্চনন্দপুর। এই পঞ্চনন্দপুর গ্রামের পার্শ্ববর্তী গ্রাম হচ্ছে ধাইরপাড়া গ্রাম, বলরামপুর গ্রাম, ভুট্টা গ্রাম, দর্শা গ্রাম। এই গ্রামগুলো হচ্ছে এই পঞ্চনন্দপুর গ্রামের পার্শ্ববর্তী গ্রাম। আবার এই পঞ্চনন্দপুর গ্রামের একটা অংশ এটাকে ধোবাউড়া বিলপার নামেও চেনা হয়। তবে এই পুরা গ্রামটাই হচ্ছে পঞ্চনন্দপুর মৌজার মধ্যে অবস্থিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে যে খোলা মাঠ দেখতে পাচ্ছেন, দিগন্ত জোড়া মাঠ, শুধু ফসলের মাঠ, ধান ক্ষেত, সবুজ ধান ক্ষেত, দু চোখ যেদিকে যায় প্রান্ত ছোঁয়া সবুজ ধান ক্ষেত, নীল আকাশ, সাদা মেঘের ভেলা। আসলে গ্রামে গেলে প্রকৃতিকে খুঁজে পাওয়া যায়, গ্রামের মধ্যে হারিয়ে যাওয়া যায় প্রকৃতির মধ্যে। পঞ্চ পঞ্চনন্দপুর গ্রামটি হচ্ছে ধোবাউড়া উপজেলা সদরের ভিতরেই। ধোবাউড়া উপজেলা যদি কোনো সময় পৌরসভা হয় তাহলে পঞ্চনন্দপুর গ্রামও পৌরসভার ভিতরে পড়বে। এখন হচ্ছে চৈত্র মাস, আমাদের Bangladesh হচ্ছে ছয় ঋতুর মাস। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত, এই ছয়টি ঋতু নিয়ে হচ্ছে আমাদের Bangladesh. এখন হচ্ছে বসন্তকাল। বসন্তকালে গ্রামে যখন আপনারা ঘুরে বেড়াবেন তখন কোকিলের কণ্ঠে, সুমধুর কণ্ঠে চারদিক মোহিত হয়। গাছে গাছে নানান ফুল, দেশি বিদেশি নানান ধরনের ফুল ফুটে থাকে গাছে গাছে। পঞ্চনন্দপুর গ্রামে আমি অনেকক্ষণ সময় ঘোরাঘুরি করেছি। পঞ্চনন্দপুর গ্রামের পাশ দিয়েই গেছে একটি পাকা রাস্তা। এটি হচ্ছে ধোবাউড়া উপজেলা সদর থেকে পোড়াকান্দুলিয়া ইউনিয়নের যে রাস্তা, সেই রাস্তাটি হচ্ছে পঞ্চনন্দপুর গ্রামের পাশ দিয়ে চলে গেছে। পঞ্চনন্দপুর গ্রামটি হচ্ছে ধোবাউড়া উপজেলা সদরের লাগোয়া একটি গ্রাম। পঞ্চনন্দপুর গ্রামটি হচ্ছে ধোবাউড়া উপজেলা সদর গ্রামের ঠিক পূর্ব পাশের যে গ্রামটি, এটি হচ্ছে পঞ্চনন্দপুর গ্রাম। পঞ্চপন্ন পঞ্চনন্দপুর গ্রামের একটা সাইট হচ্ছে পোড়া ধোবাউড়া উপজেলা সদরের সাথে পড়েছে। এই এলাকাটাকে অনেকে ধোবাউড়া উপজেলা সদরও বলে থাকে, কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে এই গ্রামটা হচ্ছে পঞ্চনন্দপুর গ্রাম। ওই সাইডে প্রচুর পরিমাণে বাসা বাড়ি, মানে একদম গিজি গিজি অবস্থা। ওই সাইডে ভিডিও আমি আপলোড করি নাই। আমি যেহেতু একজন গ্রাম পাগল মানুষ, গ্রাম প্রকৃতি প্রেমিক মানুষ, এই জন্য যে সাইডটা হচ্ছে গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্যের সাথে পরিপূর্ণ, ওই সাইডটাতে আমি ভিডিও ধারণ করেছি। আর পঞ্চনন্দপুর গ্রামের যে সাইডটাতে হচ্ছে বাসা বাড়ি, প্রচুর পরিমাণে অলিগলি, ওই সাইডে আমি ভিডিও ধারণ করি নাই।
শুধু গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ সাইটটা আছে, এই সাইটটাতে হচ্ছে আমি ভিডিও ধারণ করেছি। পঞ্চনন্দপুর গ্রাম হচ্ছে ধোবাউড়া উপজেলার যে কয়টা গ্রাম আছে তার মধ্যে অন্যতম সুন্দর একটি গ্রাম। আমি আসলে বাংলাদেশের অসংখ্য গ্রামে ঘুরে বেরিয়েছি। পঞ্চনন্দপুর গ্রামে আরেকটি তথ্য আমি আপনাদেরকে দেই, এই গ্রামে হচ্ছে মূলত তিন ধর্মের লোকজন বসবাস করে। ইসলাম ধর্মের লোকজন বসবাস করে, খ্রিস্টান ধর্মের লোকজন বসবাস করে এবং কিছু সংখ্যক হিন্দু ধর্মের লোকজন এই পঞ্চনন্দপুর গ্রামে বসবাস করে। এখন আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধোবাউড়া উপজেলা সদর থেকে হচ্ছে দুধনই বাজার হয়ে পুরাকান্দুলিয়া ইউনিয়নে চলে গেছে। এটা হচ্ছে মেইন রোড। আবার এই রাস্তা দিয়ে হচ্ছে পূর্বধলা যাওয়া যায়, মানে ধোবাউড়া উপজেলা সদর থেকে পূর্বধলা উপজেলা সদর পর্যন্ত যাওয়া যায় এই রাস্তা দিয়ে। এই রাস্তাটি হচ্ছে পঞ্চনন্দপুর এবং ধাইরপাড়া এই দুই গ্রামের মাঝখান দিয়ে চলে গেছে। আর পঞ্চনন্দপুর গ্রামের একটু পূর্ব পাশেই হচ্ছে বলরামপুর গ্রাম। নেক্সট টাইম যখন ভিডিও ধারণ করব তখন হচ্ছে বলরামপুর গ্রামের ভিডিও দেবো ইনশাআল্লাহ। আর হচ্ছে আপনাদের সাথে একটা জিনিস আমি শেয়ার করি, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা একসময় খুব ভাঙাচোরা রাস্তা ছিল। রিসেন্টলি হচ্ছে এই রাস্তাটা অনেক সুন্দরভাবে করা হয়েছে, এখন আর ভাঙাচোরা নাই। কর্তৃপক্ষকে এই জন্য অসংখ্য ধন্যবাদ এই এত সুন্দর একটা রাস্তা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। অনেক কষ্ট করে একটা ভিডিও ধারণ করি, অবশ্যই যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। এখন যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এই ব্রিজের এই পারে হচ্ছে ধোবাউড়া বাজার, আর ব্রিজটি পার হলেই হচ্ছে পঞ্চনন্দপুর গ্রাম। আর আমি এখন যেই জায়গা দিয়ে হাঁটছি এই সাইডেই হচ্ছে একটি নদী দেখতে পাচ্ছেন, ছোট্ট নদী। এই নদীর নাম হচ্ছে সাঁতারকালী নদী। এই সাঁতারখালী নদী হচ্ছে ধোবাউড়া বাজারের পাশ দিয়ে যেই যে নদীটি চলে গেছে এটাই হচ্ছে সাঁতারকালী নদী। এই নদীটি মূলত হচ্ছে নেতাই নদীর ভাঙন থেকে উৎপত্তি হয়েছিল অনেক আগে। ঘোষগাঁও ইউনিয়নের ভিতর থেকে হচ্ছে এই নদীটি চলে আসছে ধোবাউড়াতে। অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আর আজকে হচ্ছে চৈত্র মাসের একটি দিন, সকালবেলা হচ্ছে মেঘলা আকাশ ছিল। আমি যখন ভিডিও ধারণ করার জন্য বের হয়েছি তখনও মেঘলা আকাশ, চারদিকে অন্ধকারাচ্ছন্ন অবস্থা, আকাশ মেঘলা ছিল। আস্তে আস্তে হচ্ছে রোদ উকি উকি দিচ্ছে আর আকাশটা নীল হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সাঁতারকালী নদী। আর সাঁতারকালী নদী হচ্ছে পার হয়ে যাচ্ছে একজন লোক। এটা হচ্ছে বাঁশের সাঁকু। বাঁশের সাঁকু এক সময় হচ্ছে Bangladesh এ প্রচুর পরিমাণে ছিল, এখন ধীরে ধীরে হচ্ছে বিলীন হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে গ্রামের প্রকৃতি, মানে র ফুটেজ যেটাকে বলে। দেখতে পাচ্ছেন কোকিল, কি সুন্দর কোকিল ডাকতেছে। এটা হচ্ছে একটা শুকর ছানা, শুকর ছানা ছেড়ে রাখছে। যেহেতু আমি আগেই বলেছিলাম যে এই গ্রামে প্রচুর সংখ্যক হচ্ছে খ্রিস্টান আদিবাসী তারা বসবাস করে এবং হিন্দু ধর্মাবলম্বী এবং মুসলিম সবাই একত্রে মিলেমিশে হচ্ছে পঞ্চনন্দপুর গ্রামে বসবাস করে। পঞ্চনন্দপুর আবার যে সাইডটাতে আমি ভিডিও ধারণ করছি এই সাইডটাকে ধোবাউড়া বিলপাড় নামেও অবহিত করা হয়।
এই জন্য আমি আপনাদেরকে দেখালাম যে একটি শূকর ছানা এদিক দিয়ে ঘোরাফেরা করতেছে। যারা খ্রিস্টান আদিবাসী আছে, গারো আদিবাসী, তারা হচ্ছে এইগুলা শূকর খেয়ে থাকে। তারা এগুলাকে কালাকাশি অথবা ওয়াক এগুলা বলে থাকে। এই যে একজন লোক দেখতে পাচ্ছেন নিজের গাছের লাউ নিয়ে বাজারে যাচ্ছে। আমি ভিডিওর প্রথমেই বলেছি যে এই গ্রামে প্রধান ফসল হচ্ছে ধান, আর ধানের পাশাপাশি হচ্ছে বিভিন্ন ধরনের শাকসবজি এবং রকমারি ফল ফলাদির চাষ হয়ে থাকে। আর এগুলো হচ্ছে ধোবাউড়া বাজারে এই গ্রামের লোকজন বিক্রি করে থাকে। দেখতে পাচ্ছেন ধান ক্ষেত, প্রচুর ধান চাষ করা হয়েছে এই গ্রামে। এটাকে বলা হয় যেহেতু ধোবাউড়া বিলপার, সামনে হচ্ছে অনেক বড় হচ্ছে ধান ক্ষেত, প্রচুর ধান ক্ষেত। আর এখন হচ্ছে বুড়ো ধান চাষ করা হয়েছে। এই গ্রামে হচ্ছে প্রচুর পরিমাণে বুড়ো ধান চাষ করা হয়েছে। আর এটা হচ্ছে একটা খ্রিস্টান আদিবাসীর বাড়ি, ওনার অনুমতি সাপেক্ষে হচ্ছে আমি ভিডিওটি ধারণ করেছি। দেখতে পাচ্ছেন একজন মুসলিম ভাই বাজারে যাচ্ছে হেঁটে। পঞ্চনন্দপুর গ্রামের এই রাস্তাটা, কাঁচা রাস্তাটা অনেক সুন্দর একটা রাস্তা। তবে এই রাস্তাটা যদি পাকা হয়ে যায় তখন হচ্ছে এইদিকেও ঘনবসতি হয়ে যাবে, কারণ মানুষ যেদিকে সুযোগ সুবিধা বেশি পায় এদিকে হচ্ছে ঘনবসতি বেশি হয়। যেহেতু এটা ধোবাউড়া সদরের পার্শ্ববর্তী গ্রাম, ভবিষ্যতে হচ্ছে পৌরসভার ভিতরে পড়বে। এই যখন হচ্ছে এই রাস্তাটা, কাঁচা রাস্তাটা যখন পাকা হয়ে যাবে তখন এইদিকেও ঘনবসতি হয়ে যাবে। উনি হচ্ছেন একজন গারো আদিবাসী আঙ্কেল, ওনার সাথে কিছুক্ষণ কথা বললাম। এই যে এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধোবাউড়া উপজেলা সদর থেকে হচ্ছে পোড়াকান্দুলিয়া ইউনিয়নে চলে গেছে। আর এই রাস্তার এক পাশে হচ্ছে ধাইরপাড়া গ্রাম, আর এক পাশে হচ্ছে পঞ্চনন্দপুর গ্রাম, আর একটু সামনে গেলে হচ্ছে বলরামপুর গ্রাম। আর এটা হচ্ছে এই জায়গাটা হচ্ছে পঞ্চনন্দপুর গ্রামে পড়েছে। অনেকেই ভাবে এটা ধোবাউড়া উপজেলা সদর গ্রামে পড়েছে, কিন্তু না, এই জায়গাটাও পঞ্চনন্দপুর গ্রামে পড়েছে। মানে ধোবাউড়া বাজারে যে ব্রিজ আছে, এই ব্রিজটা পার হয়ে পূর্ব দিকে গেলেই হচ্ছে পঞ্চনন্দপুর গ্রাম। পঞ্চনন্দপুর গ্রামের পরিবেশটা অনেক সুন্দর। আর পঞ্চনন্দপুর, এখন আমি আছি ধোবাউড়া সদর বাজারে, এখান থেকে হচ্ছে আমি পঞ্চনন্দপুর বাজারে স্ন্যাপ নিয়েছি নদীর ওই পার থেকে ওই পারে। আমার ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই হৃদয়ের অন্তঃস্থল থেকে এক রাশ লাল গোলাপ ফুলের শুভেচ্ছা এবং অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।